হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রায়ানকে বাড়ির সবাই বোঝাতে থাকে সে আর পারুল যেন নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে একসাথে সংসার জীবন শুরু করে। কিন্তু রায়ান সবাইকে জানিয়ে দেয় তার পক্ষে আর সেটা সম্ভব হবে না। আর তখন সেখানে চলে আসে পারুল, আর পারুল সবাইকে জানিয়ে দেয় সে এবার এই বাড়িতে আর থাকবে না। এই বলে নিজের মায়ের কাছে ফোন করে পারুল, আর তার মা ও বাবাকে তাদের বাড়িতে আসতে বলে। আর এদিকে দাদু সহ বাড়ির সবাই অপেক্ষা করছে, ওদিকে পারুলের মা ও বাবাও অপেক্ষা করছে পারুল আজ বাড়ির সবাইকে একটা কথা বলবে বলে। তারপর পারুল নিজের মুখে সবার সামনে সবটা খুলে বললে অনেক রেগে যায় দাদু। আর দাদু জানিয়ে দেয় তারা যেন তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে, কিন্তু রায়ান জানিয়ে দেয় তারা তাদের সিদ্ধান্ত কিছুতেই পরিবর্তন করতে পারবে না। এই কথা শুনে রায়ানকে মারতে গেলে সেই সময় জ্ঞান হারিয়ে ফেলে ঠাম্মি, আর ঠাম্মিকে নিয়ে হসপিটালে ছুটে আসে সবাই। ওদিকে কলেজে আজ রেজাল্ট দেওয়ার দিন, আর সেখানে রায়ান ও পারুল এসে দেখে যে রেজাল্ট শিটে তাদের নাম নেই। আর তখন শিরিন এসে রায়ান ও পারুলকে ফেল বলে অপমান করতে থাকে। আর তারপর পারুল বুঝতে পেরেছে এর পিছনে শিরিনের কোনো হাত রয়েছে। এই বলে পারুল নিজে চলে আসে প্রিন্সিপাল রুমে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।